এটা ছোট্ট মা, ছোট্ট মা, না না, আর আসে না, আর আসে না, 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 আসে না।
দেখে আমাদেরকে, আমাদেরকে দেখছে।
এ এটা ছোট্ট মা, ছোট্ট মা, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এটা, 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 এটা ছোট্ট মা, ছোট্ট। না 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 না, আমি নেব।
গুড মর্নিং সবাইকে, আজকে সবাই ভালো আছেন?
এই ঢাকা মাল দুটো করে ফেলে দিতে হচ্ছে লাস্টে।
আমরাও ভালো আছি।
ঢেকে রাখা দুধ সেগুলো সব ফেলে দিতে হচ্ছে লাস্টে।
কি করবো, খেলো না, কি চিৎকার করছে।
আজকে আজ যে রেসিপি কি বানাচ্ছি,
একটুখানি খেলো, ঘুমাবে, হাই।
কি বানাবো বল?
আজ তোমরা আজ কি বানাচ্ছ কমেন্টে জানাও।
কি হয়েছে তোর? হুম, আমাদের ওভেন গেছে ডিস্টার্ব হয়ে, বৌদি এখন ইন্ডাকশনে রান্না করছে।
আজকে আমাদের উনুনটা খারাপ হয়ে গেছে, গ্যাস ওভেনটা, তাই আজকে আমি আজকে সকাল থেকে রান্না বান্না কিছুই করতে পারিনি। কালকে রাত্রে ভাত ছিল, সেই ভাতটাকে আমি একবার ইন্ডাকশনে ভেজে নিচ্ছি, সেই ভাতটাই আজকে সকালে টিফিন হবে।
হুম,
এই এখানে যেন সবাই না থাকে, একজন না থাকো।
হ্যাঁ,
আজ এখন ভাত ভাজা টিফিন করছে। হুম, টিফিনে আমাদের যে ভাত ভাজা সুন্দর লাগে খেতে।
এখনো এখনো রান্না বান্না কিছু হয়নি,
না, রান্না কখন হবে আমরা কেউ জানি না। কল করা হয়েছে, লোক আসবে গ্যাসটা ঠিক করতে, বলেছে এগারোটা সাড়ে এগারোটা বাজবে, তারপর রান্না বান্না।
তারপর রান্না বান্না
দাদা গেল এখন বাজার,
রান্না বান্না করতে তিনটে বেজে যাবে খেতে খেতে,
দাদা গেছে এখন বাজার, কি আনবে তাও জানি না।
শুধু কচু।
ও কচুর ভ্যারাইটিটা ওর কাছে ভালো থাকে ওর ব্যাগে।
তো বললো কিছুদিন আগে ছিল নেনুয়া, এখন হয়েছে কচু।
হ্যাঁ,
বাজার আসতে লেট হয়ে গেছে আমাদের, তা বাজার আসতে আসতে আমি ততক্ষণে স্নান করে পুজোটা করে নিই। বাজার চলে আসলে তারপর পুজোটা শেষ হয়ে গেলে আমি রান্না করব। আজকে আমি বাজার থেকে আজকে কর্তাবাবু আজকে মাছ টাছ কিছুই নিয়ে আসেনি, আজকে শুধু সবজি নিয়ে এসেছে। কি সবজি করব আমি কিছুই ভেবে ঠিক পাচ্ছিলাম না। সবাই বলছে এটা সবজি তো অনেক আছে, করলেই হয়, কিন্তু কেউ এটা খাবে না, আবার কেউ বলছে আমি পটল খাবো না, কেউ আবার এই কচু খাবো না, এরকম করতে করতে ভেবে বললাম যে আমি না, বাঁধাকপি যখন নিয়ে এসে বাঁধাকপিটা সবাই খায়, আমি বাঁধাকপিটাই করব। বাঁধাকপিটা আমি পেঁয়াজ দিয়ে বাঁধাকপিটা রান্না করব। কীভাবে রান্না করব তোমরা দেখতে থাকো।
বাঁধাকপির আমি এখন আলুগুলো কেটে নিচ্ছি। এখনকার বাঁধাকপিগুলো প্রচন্ড শক্ত হয়, এরকম সিদ্ধ হতে চায় না, তাই আমি কুকারে আজকে সিদ্ধ করে তরকারিটা রান্না করবো। আমি কুকারে এখন সিদ্ধ বসিয়ে দেবো। ভালো করে বাঁধাকপিগুলোকে কেটে ধুয়ে নিয়েছি, এবার আমি কুকারের মধ্যে দিয়ে দেবো। বাঁধাকপিটা দিয়ে দিয়েছি। এবার আমি অল্প পরিমাণে একটু জল দিয়ে দেবো। সিদ্ধ করার সময় আমি অল্পটুকু নুন দিয়ে দেবো। এবার আমি সিদ্ধ বসিয়ে দিলাম। এটা সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে সিদ্ধ করার পর জলটা ছিল, জলটা ছেঁকে নিয়েছি। এবার হাত দিয়ে একটু চটকে নেব। হাত দিয়ে না চটকলে কি হবে, গা ছাড়া ছাড়া থাকবে, তরকারিটা খেতে ভালো লাগবে না। আর হাত দিয়ে চটকে যদি আমি রান্না করি, মাখা মাখা হবে, খেতে খুব সুন্দর লাগবে খেতে। বাঁধাকপিটা সুন্দর সিদ্ধ হয়েছে কিন্তু।
হুম, কুকারে দেওয়াতে জিনিসটা হলো ভালো।
হুম, কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াই আমি তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। আলু ভাজার তেলের মধ্যে আমি ফোড়ন দিব আমি তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা গরম মশলা।
এবার আমি পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজ কুচি আর চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলোকে লাল করে ভেজে নিয়েছি। এবার আমি মশলা দেবো। মশলাতে পেস্ট করেছি আমি শুকনো লঙ্কা, আদা আর জিরে। তারপরে আমি টমেটো কুচিগুলো দিয়ে দেবো। এরপরে দেবো আমি নুন, পরিমাণ মতো নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এবার আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। এবার আলু দিয়ে মশলাটাকে ভালোভাবে কষে নেব। আলু দেওয়ার পর আমি হালকা করে কষে নিয়েছি। এবার আমি বাঁধাকপিগুলো সিদ্ধ রাখা কপিগুলো দিয়ে দেবো। সব কিছু দিয়ে দেওয়ার পর এবার আমি কপিটাকে ভালোভাবে কষতে হবে, না কষলে এবার খেতে ভালো লাগবে না। এবার সুন্দর করে এবার কষে নেব। কপি যে যা জল ছাড়ে, কপিটাকে জল শুকনো করতেই সময় লেগে যায় অনেক।
অনেকটা জল শুকিয়ে গেছে, এবার আমি স্বাদ মতো চিনিটা দিয়ে দেব। রান্না কমপ্লিট হয়ে গেছে। রান্না কমপ্লিটের আগে আমি ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে রাখবো। ঘিটা দিয়ে দেব। ঘি দিয়ে আগে আমি কর্তাবাবুর জন্য উঠিয়ে রাখবো, কেন গরম মশলা ছাড়া খায়, গরম মশলা দিলে আবার খাবে না, তাই আমি ওর জন্য উঠিয়ে রেখে তারপরে গরম মশলাটা দেবো। এবার আমি গরম মশলা দিয়ে দেবো। রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে রাখবো।
থালায় রয়েছে আলু ভাজা, তারপর পটল দিয়ে আলু দিয়ে কচু দিয়ে একটা তরকারি, আর একটা বেগুন দিয়ে তরকারি, চার সবজির। আর এই হচ্ছে আজকে স্পেশাল বাঁধাকপি, বৌদি খাচ্ছে।
বাঁধাকপিটা খুব সুন্দর হয়েছে খেতে। পেঁয়াজ দিয়ে বাঁধাকপি নিরামিষও হয়, তো আমি পেঁয়াজ দিয়ে আজকে বাঁধাকপিটা করেছি, খুব সুন্দর হয়েছে খেতে। এভাবে তোমরাও রান্না করে খাবে, দেখবে খুব ভালো লাগবে খেতে। খাওয়ার শেষে কিন্তু আমি খেতে বসেছি, সবাই খেয়ে নিয়েছে, আমি এখন একা একা খাচ্ছি। সবাই খেয়ে, সবাই খেতে খেতে যেটা মজা হয় খেতে, সেই মজাটা আমি আর পেলাম না। আমি একা খাচ্ছি তো একা একাই খেতে হবে।
আরে আমি তো বসে কোম্পানি দিচ্ছি তো, এই বাবা তুমি খাচ্ছ আর আমি তোমার।
আর তুমি কোথায় কোম্পানি দিচ্ছ? আমি তো পাবলিকের সঙ্গে কোম্পানি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক ঠিক।
হুম, তুমি তো ক্যামেরাম্যান।
হ্যাঁ, এটাও ঘটনা।
আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।